এখানে তিনের দুই দিকে আছে তিনটি গাড়ির গতিবেগের অনুপাত two is to three is to four হলে কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে গাড়ি তিনটির যে সময় লাগে সেই সময়ের অনুপাত কত? তাহলে এখানে সময় গতিবেগের অনুপাত দেওয়া আছে, তাহলে গতিবেগ আমরা ধরতে পারি প্রথমটা টু ভি, তারপরটা থ্রি ভি, তারপরটা ফোর ভি, আর যে দূরত্ব অতিক্রম নির্দিষ্ট দূরত্ব অর্থাৎ দূরত্বটা নির্দিষ্ট আছে, তো দূরত্বটা আমরা এক্স ধরে নিতে পারি। তাহলে কত সময় লাগবে সেটা আমরা এই সম্পর্ক থেকে বলতে পারি। আমরা জানি যে সময়, গতিবেগ এবং দূরত্বের মধ্যে সম্পর্ক হলো গতিবেগ সমান গতিবেগ সময় সমান দূরত্ব অতিক্রান্ত দূরত্ব বাই সময়, এটা হচ্ছে গতিবেগ। তো এখানে আমাকে বের করতে হবে যে সময়ের অনুপাত বের করতে হবে, অর্থাৎ সময়টা বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বা সময় সমান সময় সমান দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলে আমরা সময় পাই, দূরত্ব বাই গতিবেগ। তাহলে যেখানে যত সময়ের দরকার আমি দূরত্ব লিখব, তাকে গতিবেগ দিয়ে ভাগ করব, তাহলে কিন্তু সময় পেয়ে যাব। তাহলে দূরত্ব এখানে দেওয়া নেই, প্রশ্নের মধ্যে দূরত্ব দেওয়া নেই, গতিবেগের অনুপাত দেওয়া আছে। তাহলে দূরত্ব ধরে নেব এক্স মিটার আর বা এক্স কিমি ধরে নিলাম, আর গতিবেগ টু ভি, থ্রি ভি এবং ফোর ভি ধরে নেব। তাহলে মনে করি মনে করি গাড়ি তিনটির গতিবেগ গাড়ি তিনটির গতিবেগ ঘন্টায় যথাক্রমে এখানে আছে টু ভি কিমি ঘন্টায়, ঘন্টায় কথাটা আমি আগে লিখে নিয়েছি, তাহলে টু ভি কিমি কমা থ্রি ভি কিমি ও ফোর ভি কিমি, এবং তিন ক্ষেত্রেই তিন ক্ষেত্রেই অতিক্রান্ত দূরত্ব সমান এক্স কিমি। অতএব গাড়ি তিনটির এক্স কিমি পথ যেতে সময় লাগে সময় লাগে যথাক্রমে, আচ্ছা তাহলে সময়ের সূত্র হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। তাহলে প্রথম এক্স বাই প্রথমে গতিবেগ টু ভি, তাহলে এক্স বাই টু ভি কিমি, না এক্স বাই টু ভি ঘন্টা, comma X by X by three V, three V ঘন্টা ও এক্স বাই ফোর ভি ঘন্টা। তাহলে অতএব সময়ের অনুপাত this is to this is to this, অর্থাৎ X by two V is to X by three V is to X by four V. তাহলে X by V X by V X by V তিন জায়গাতে আছে, তাহলে ওইটা দিয়ে ভাগ করবো, তাহলে একের দুই is to একের তিন is to একের চার, দুই তিন এবং চারের লসাগু বারো, সেই জন্য লিখবো একের দুই ইন্টু বারো is to একের তিন ইন্টু বারো is to একের চার ইন্টু বারো সমান ছয় is to চার is to তিন। এটা হলো প্রয়োজনীয় সময়ের অনুপাত।